নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের রেসিপি আমার অত্যন্ত প্রিয় একটি রেসিপি, কচুর শাক। আমি এখানে দুরকমভাবে কচুর শাক রান্না করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। নিয়েছি দু আটি কচুর শাক। কচুর শাকে বন্ধুরা প্রচুর ময়লা থাকে, আপনারা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবার কচুর শাক নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন কচুর শাক ভালো করে সেদ্ধ হয়ে গেছে। কচুর শাক সেদ্ধ করতে সময় লাগলো দশ থেকে পনেরো মিনিট। কচুর শাকটা জল ঝরিয়ে নিতে হবে। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দেবো, তাতে পরিমাণে সর্ষের তেল দেবো, দেবো গোটা জিরে ফোড়ন। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। কথা বলতে বলতে দিয়ে নিয়েছি নারকেল কোড়া, তেজপাতা, দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেব হলুদ গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। প্রথমে নিরামিষ কচুর শাকটা বানিয়ে নিয়েছি, তার জন্য ছোলা দিয়েছি খানিকটা পরিমাণ। এবার দিয়ে দেব কচুর শাক সেদ্ধ করাটা। এবার কচুর শাক দেওয়ার পরেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা কচুর শাকে বেশ সুন্দর একটা গন্ধ আনবে। দিয়ে নেব স্বাদ মতন লবণ। লবণটা আপনারা প্রথমে কম করেই দেবেন, তারপর দরকার লাগলে আরেকটু দেবেন। এবার দেব এক চামচ ভরে চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি হলে মন্দ হয় না। দিয়ে দেব দু থেকে তিন চামচ তেঁতুল গোলা জল। টক জল দেওয়ার কারণ অনেক সময় কচুর শাকে গলা চুলকায়, সেটা আর চুলকাবে না। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে যাবে। নিরামিষ কচুর শাক তৈরি হয়ে গেছে। এবার আমিষটা বানিয়ে নেব। সবার প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে পরিমাণে সর্ষের তেল দিয়ে নেব। তেলটা গরম হলে দেব কালো জিরে আর দেব বেশ খানিকটা কুচিয়ে রাখা পেঁয়াজ। আমরা কচুর শাক নিরামিষ খাই ছোলা দিয়ে, নারকেল দিয়ে, অথবা ইলিশ মাছের মাথা দিয়ে খাই বা চিংড়ি মাছ। এইভাবে একদিন কচুর শাক পেঁয়াজ রসুন দিয়ে করে দেখবেন, তার স্বাদ দুর্দান্ত হয়। দিয়ে নেব পরিমাণে লবণ।
আজকের আমার রান্না যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আমি আগের রান্না থেকে খানিকটা কচুর শাক বাঁচিয়ে রেখেছিলাম, সেই কচুর শাকটা দিয়ে নিয়েছি। পেঁয়াজ ভালো করে ভাজা করে নেব। দিয়ে দেবো চার ছটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেব পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ভালো করে আরও কষিয়ে নিতে হবে। কচুর শাক যত বন্ধুরা কষাবেন তত আরও টেস্ট হয়। আগে থেকে সেদ্ধ করা ছোলা দিয়ে দেব। এখনকার এই কর্মব্যস্ত জীবনে কচুর শাক বলুন, কচুর লতি বলুন, মোচা বলুন, থোর বলুন, রান্না করা আমরা ভুলেই গেছি। আমার চ্যানেলে মোচার ঘন্ট দেওয়া আছে, আপনাদের দরকার পড়লে আপনারা দেখে নিতে পারেন। কথা বলতে বলতে তিন চারটে রসুন কুচি আমি দিয়ে নিয়েছি, আর দিয়েছি দুটো তেজপাতা কুচি করে। দিয়ে দেব স্বাদ মতন চিনি। চিনি রসুন ভালো করে মিশিয়ে আরেকটু কষিয়ে নিতে হবে। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে, রান্না অলমোস্ট ডান। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা গ্যাসটা বন্ধ করে দেবেন। আমার আজকের রেসিপি নিরামিষ আর আমিষ কচুর শাক। যদি আপনাদের ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রান্না দুখানা কেমন হয়েছে। আপনাদের সামনে অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। টাটা বন্ধুরা।